স্মার্ট পাঙ্গুই এবারে এক দফা শেখ পাঠাতে হবে পালাবো না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফজল সাহেব এর গিয়ে উঠব কি জায়গা দিবেন নাওলে ঠাকুরদার বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠব ঠিক আছে এতটুকু

কতদিন হলো আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই হায়রে মির্জা ফখরুল হায় রে টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি গলি পাবো না পালাবার পথ পাবো না এখন কা পালাবার পথ নেই গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরআল মাছ খাইলেন ভালো তো গয়েশ্বর বাবু কই আর সাতাইশ আর দশ টপা নয় এবার এক টপা শেখ হাসিনাকে

সংকেতের মধ্যে তেমন ক্ষয় ক্ষতি সম্মুখীন হয় আওয়ামী লীগ উপর ভোরে শিশির বিন্দু ন টোকা লাগলেই পড়ে যাবে একথা যদি মনে করেন ভুল করছে দিবা স্বপ্ন এই প্রশ্নের অনেক জবাব দিয়েছে

শেখ ডিজিটাল করে সবারই নায়ক বানাই মঞ্চে সব নেতা পুরা নেতা আদলি নেতা ঠিকি নেতা আতি নেতা পাতি নেতা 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 স্টেজ বাংলা আমি বেচারা এই মঞ্চ আমার দরকার নেই মঞ্চে এত নেতার দরকার নেই কর্মী দাঁড়ান নেতা কমান এত নেতার দরকার কি এত নেতার কাজ কি কাজ করে নেতারা মাসুদ তুমি এখানে সব আর কি পুরানো খেলা শুরু করছো তুমি কি কোনোদিনও ভালো হবে না হ্যাঁ ভালো হবে না কোনোদিনও ভালো হবে মাননীয় সাধারণ সম্পাদক আমরা একটু লাইভে ছিলাম একটু যদি বলতেন যে আপনারা তো এখন নিশ্চয়ই প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করবেন একটু আনুষ্ঠানিকতা যদি একটু বলতেন একটু একটা শব্দ বলবো না জমা দেওয়ার আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি না সেটা অবল কখন আসলে আপনার আনুষ্ঠানিকভাবে বের হওয়ার পরে জিনিসটি বলবেন কেন দশটা মিনিট সহ্য হয় না পনেরোটা মিনিট সহ্য হয় না এত দিনের অপেক্ষা একটু এখন অপেক্ষা কার জন্য আসলে হ্যাঁ এখন অপেক্ষার জন্য আপনার যদি দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফকুলের মন দাঁড়াবে জ্বালা হেরে অঙ্করে জ্বালা সব দা সেতু হয়েই গেল পাণ্ডবলি টার্নেল হয়েই গেল ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল কত ফ্লাইওভার কত পাস কত আন্ডারপাস সারা বাংলা গুরু দেখু ফুল সাহেব জ্বালা বড় অন্তর জ্বালা